পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্তানের যুদ্ধ। এতে ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধে মুসলমানদের নিশ্চিত বিজয় হবে, যার ভবিষ্যৎবাণী করেছেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কবে হবে এই গাজওয়াতুল হিন্দ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দ কি অতি সন্নিকটে? ইমানদার মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এ যুদ্ধ, আজ এ বিষয়ে জানব ইনশাআল্লাহ। গাজওয়া শব্দের অর্থ হল অভিযান এবং হিন্দ হল স্থানের নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অর্থাৎ 1500 বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের বা মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানে অবস্থিত মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে এবং চূড়ান্ত বিজয় অর্জন করবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটা ভয়াবহ হবে যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমই বেঁচে থাকবেন বিজয়ের স্বাদ গ্রহণের জন্য। অন্য বর্ণনায় আছে গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিজয়ের গন্ধ পাচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে তাদের সঙ্গে যুদ্ধ হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। এ যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে এবং যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন।
শেষ ভাগ আল্লাহ তাআলার ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবেন এবং শেষ পর্যন্ত বিজয় লাভ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময়ে মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন এই যুদ্ধে শরিক হন। হযরত সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তোমরা মূর্তি পূজারীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি এ যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে এবং দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। বর্ণনাকারী বলেন, আমি জানি না সেদিন জর্ডান কোথায় অবস্থিত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের যুদ্ধ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সব কিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা। সুনানে নাসাই 3174। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য হতে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দেবেন। একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে, আর দ্বিতীয় আরেকটি দল যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গী হয়ে যুদ্ধ করবে। মুসনাদে আহমদ 22396। গাজওয়াতুল হিন্দ কোথায় এবং কখন হবে? সকল উলামায়ে কিরাম হাদিসে বর্ণিত আল হিন্দ বলতে ভারত উপমহাদেশকেই বুঝিয়েছেন, যা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা নিয়ে গঠিত। তাই গাজওয়াতুল হিন্দ আমাদের এই ভূখণ্ডেই হবে। আর হাদিসের ভাষ্যমতে এর প্রতিপক্ষ দলটি হবে হিন্দুরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বর্তমানে ভারতের সঙ্গে বাংলাদেশের উত্তেজনা, মুসলিম অধ্যুষিত ভারতের কাশ্মীর সীমান্তে সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী দলগুলোর সুদৃঢ় অবস্থান, পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনা, বাবরি মসজিদ ধ্বংস, মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভেতরে মুসলিমদের মধ্যে ক্ষোভ, সেভেন সিস্টার্স বা ভারতের 7টি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তি এবং মহাযুদ্ধেরই ইঙ্গিত বহন করে। তবে গাজওয়াতুল হিন্দ ইতিমধ্যে হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে তা নিয়ে রয়েছে বিভিন্ন মতভেদ। কারো মতে 712 খ্রিস্টাব্দে উমাইয়া খেলাফতের আমলে মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু আর মুলতান বিজয় হল এই গাজওয়াতুল হিন্দের শুরু, যা পরবর্তীতে দিল্লি সুলতানি আমল ও সর্বশেষ মুঘল আমল পর্যন্ত বিস্তৃত ছিল। আবার কারো মতে এই বিজয় এখনও বাকি, কারণ হাদিসে এসেছে ইমাম মাহদি আগমনের পর বা আগে হবে এ বিজয়।